হাই হাই করো, টাটা করো, টাটা করো। হুম, হ্যালো বন্ধুরা,
Bye. Bye. Bye.
Hello বন্ধুরা, তোমরা কে আছো লাইভে?
Bye. Uh.
হুম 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 ঠিক গেছি। বাবু শোনা তোমাদের সাথে মিট করতে চাই, টাটা করো। কি ভয় দেখাচ্ছ? হুম ওকে। হ্যালো, প্লিজ লাইভে এসো, লাইভে এসো। তোমরা সবাই বাবু সোনার সঙ্গে মিট করো।
Bye.
হুম
Takana. Takana. Takana.
হুম
Takana.
এই দেখো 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 দেখো, বলো। হুম, দেখতে পাচ্ছ তুমি টাটা করছো, দেখতে পাচ্ছি? হুম, টাটা করো, টাটা করো, এখানে টাটা। ভাই। হুম
Dabo.
হুম হ্যাঁ দেখা দেখা দেখা।
Kawo. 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 Bye.
ও চলো খাওয়া চলো তো, খাবো খাবো করছি। হ্যালো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্লিজ লাইভে এসো। প্রচুর বৃষ্টি হয়েছে। বাবু সোনা তোমাদের সাথে মিট করে বলছে, বাবু সোনা এত বদমাশি হচ্ছে, কথা বলো না, শুধু ফোন নিয়ে হড়বড় করছে। বাবু এসো।
ওই বাবুকে ডাকছি, এসো বাবু, দেখো এদিকে দেখো, এসো দেখো, হ্যাঁ এসো, তোমাকে ডাকছে, এসো এসো, টাটা করো তো,
Do.
এসো
Mama.
এসো এসো, কথা বলো হয়েছে, এসো, হাই বলো, টাটা করে দাও, টাটা করে দাও। হুম, এসো, আসবে নি? তোমাকে ডাকছে, এসো। হ্যাঁ বন্ধুরা, কথা কথা তো আছে, এত সমস্যা চলছে, কী বলবো বন্ধুরা। আমার আমাদের ভিডিও দেখো না দেখো না জানি না, তো অবশ্যই তোমরা পাশে থেকো, আমাদের চ্যানেলটা যাতে তাড়াতাড়ি সাকসেসফুল হয়। তোমরা অবশ্যই না সাপোর্ট করলে কী করে আমরা মানে কী করে এগিয়ে যাব। এই সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সমস্যার কথা বলতে কী বলবো, আমাদের এই এই চ্যানেলটা একবার আজ বছরে এক বছর হয়ে গেল, মানে খুলেছিলাম, খোলার পরে ভিডিও দেওয়া হয়নি গো অসুবিধার জন্য। চ্যানেলটা এগোতে এগোতে মানে আর এগোচ্ছে না, তো সেটাই বুঝি, মানে চ্যানেলটা ডিস্টার্ব বলতে আগে যে চ্যানেলটা খোলা হয়েছিল সেই চ্যানেলটা মানে উড়ে গেছিলো না কি জানি না।
সেই দিকে আর ভিডিও মানে ঠিকমতো সময় মতো দেওয়া হয়নি, আর চ্যানেলটা পিছিয়ে আছে। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই এগিয়ে যাবে। জানি না কী কী হয়তো অনেক সেটিং হয়তো মানে ঠিক ঠিক ই করতে পারিনি সেটিংয়ের জন্যে না। এবারে এবারে তো রেগুলার ভিডিও দেওয়া হয়, শর্ট ভিডিও ব্লগ এখনও দেওয়া হয়নি। প্লিজ তোমরা এসো আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমাদের দিদির শরীরটা খুবই খারাপ, মন মন ভালো নেই। আর গতকাল রাত্রে তো লাইভে আসতে পারিনি, লাইন কারেন্ট থাকেনি আমাদের এখানে। কালকে সারা রাত জল হয়েছে।